Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো বেগুনি ও পিঁয়াজি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। তো তার আগে একটি কথা বলছি বন্ধুদের, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। তো দেখুন, এখানে আমি সাতটা পেঁয়াজ নিয়েছি, দুটো বেগুন নিয়েছি। এরপর আমি বেগুনগুলোকে কেটে নেব। তো দেখুন, এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাটাটা আমি দেখাইনি, পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি। তো তারপরে একটি গামলা নিয়েছি। এবার গামলাতে আমি বেসন নিয়ে নেব। দুশো গ্রাম বেসন নেওয়া ছিল, সেটি আমি চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। তো রমজান মাস সামনে আসছে, বেগুনি আর পেঁয়াজি খেতে কার না ভালো লাগে। তো দেখুন, এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি দু চামচ, আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর কিছুটা দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। তো তারপরে হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দেখুন, আমি এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নিচ্ছি হ্যান্ড উইকারের সাহায্যে। তো তারপরে এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হ্যান্ড উইকার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে গুলে নেব সুন্দর করে। তো দেখুন, অল্প অল্প করে পানি দিচ্ছি আর আমি মেখে নিচ্ছি হ্যান্ড উইকারের সাহায্যে ভালো করে। তো রমজান মাসে ইফতারিতে বেগুনি আর পেঁয়াজি হলে দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন, ব্যাটারটা এখানে আমি একটু ভালো করে গুলে নিচ্ছি। তো ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে, আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি একটি পাত্র নিয়েছি, নিয়ে আমি পেঁয়াজগুলোকে লবণ মাখিয়ে নেব। পেঁয়াজগুলোতে লবণ মাখিয়ে নিলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, পেঁয়াজিটা সুন্দর হবে। তো দেখুন, তারপরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজগুলোকে একটু আমি মেখে নিচ্ছি হাত দিয়ে ভালো করে, যাতে পেঁয়াজ থেকে পানি বার হয়, পানিটা বার হয়ে যাবে। ওই জন্য আমি একটু ভালো করে মেখে নিলাম পেঁয়াজটা।
দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব। তো তারপরে বেগুনির জন্য যে ব্যাটার রেডি করেছিলাম সেটা একটু নাড়িয়ে দিলাম। তো দেখুন এখানে পেঁয়াজিটা আমি মেখে রাখবো। কাঁচা লঙ্কা দিয়েছি একটি গামলাতে, কুচিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কিছুটা। তারপরে পেঁয়াজগুলোকে ঢেলে দিয়ে হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। তারপরে বেসন দিয়ে দিয়েছি আমি চার চামচ। তো তারপরে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দিয়েছি। তো তারপরে আমি একটু মেখে নিচ্ছি ভালো করে হাত দিয়ে। এখানে তেমনটা পরিমাণে পানি ব্যবহার করা লাগে না, কিন্তু অল্প পরিমাণে পানি দেব। তো হাত দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে খুব বেশি পানি লাগবে না। তো তারপরে দেখুন আমি হাতে অল্প একটু করে পানি নিচ্ছি আর দিচ্ছি। এইভাবে আমি পেঁয়াজের সঙ্গে বেসনটাকে ভালো করে মেখে নিচ্ছি অল্প অল্প করে পানি দিয়ে। তো বেসনটা এখানে পেঁয়াজের সঙ্গে মাখা হয়ে গেছে। সবার শেষে আমি একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। বেগুনের ব্যাটারেও আমি একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু গুলে নিচ্ছি ভালো করে। তো তারপরে চলে যাব আমি গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। একটি চামচের সাহায্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তো তারপরে বেগুনিগুলোকে ব্যাটার মাখিয়ে নিয়ে আমি ছেড়ে দিচ্ছি। আমি এখানে একটা একটা করে দিয়েছি, যেহেতু কড়াইটা আমার এখানে ছোট, চাইলে আপনারা দুটো তিনটে করে একসঙ্গে ভাজতে পারেন। তো দেখুন কত সুন্দর বেগুনিটা ফুলে উঠেছে। তারপরে উল্টে দিয়েছি। দুপাশে আমি ভালো করে ভেজে নেব বেগুনির, উল্টে পাল্টে দিয়ে ভালো করে। তো দেখুন অনেকটা সুন্দর ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি বেগুনিটাকে তুলে নিয়েছি। তারপরে আবার একটা দিয়ে দিয়েছি বেগুনি। তো দেখুন সবগুলো বেগুনি আমার সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সব বেগুনিগুলোকে ভেজে নেব। তো আবার উল্টে দিলাম, দিয়ে বেগুনিগুলো দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এবার তেলটা আছে, এই তেলেই আমি পেঁয়াজি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হাতের সাহায্যে গোল গোল করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো দেখুন এইভাবে চার পাঁচ মিনিটের মতো একটু ভালো করে ভাজা করে নেব পেঁয়াজিগুলো, যাতে লাল লাল হয়ে যায়, সুন্দর করে ভাজা হয়। তো দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে। তো এবার আমি উল্টে দিচ্ছি।
আর এক সাইড ভালো করে ভেজে নেব। এইভাবে আমি সব পেঁয়াজিগুলোকে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে দিয়ে একটু ভেজে নিয়েছি, লাল লাল করে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। তো পেঁয়াজিগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটি পাত্রে নামিয়ে রেখেছি। তো দেখুন বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই New Kitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমার আরও অন্যান্য রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই।